হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো দেখুন, আজকে আমি একটা নতুন জিনিস নিয়ে চলে এসেছি। বাক্সটা রং করেছি, বাক্সটা কেমনভাবে রং করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটাতে আমি শীতের যত সব কাপড় চোপড় আমি এর ভিতরে স্টোর করে রাখি। তো শীত শেষ হয়ে গেছে, শীত আবার শুরু হবে, তো শীতের কাপড়গুলোকে বের করে আমি ভাবলাম একবার এটাকে কালার করে নিই। তো কালার করার জন্য প্রথমে এটাকে সব কাপড় বের করে নিয়ে আমি আগে এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এই যে রঙগুলো একটু একটু চটে গেছে, তো এই জন্য আমি এটা সিরিজ কাগজ নিয়ে ভালো করে ঘষে দিচ্ছি, যতটা রং ওঠার উঠে যাবে এতে। ওঠার পরে আমি প্রাইমার হিসাবে এতে হোয়াইট যে ফেব্রিক কালার, ফেব্রিক কালারই আমি পুরোটাতে ব্যবহার করব। ফেব্রিক কালার ব্যবহার করার ফলে খুব তাড়াতাড়ি কালার শুকিয়ে যায়। তো দেখুন, এই যে স্পঞ্জের মাধ্যমে আমি কালারটা করব। এটা আমি এমনি জাস্ট প্রাইমার হিসাবে ব্যবহার করব হোয়াইট কালারটা। এরকমভাবে আমি আপনাদেরকে টুকরো টুকরোভাবে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এটা পুরোটা করতে অনেক টাইম লেগেছে। আমি একটু একটু করে আপনাদেরকে এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগছে অবশ্যই বলবেন। তো বড় জিনিস ধরতেও অসুবিধা, করতেও অসুবিধা হচ্ছিল। তো দেখুন, প্রথমে আমি পুরোটাতে প্রাইমার লাগিয়ে নিয়েছি, এই সাদা যে ফেব্রিক কালারটা লাগিয়ে এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটাতে অ্যালুমিনিয়াম কালার করলেও হয়, কিন্তু সেগুলো শোকাতে, সিনথেটিক কালার যেগুলো শোকাতে অনেক টাইম লাগে, সারাদিন লেগে যাবে, রাত লেগে যাবে। তো দেখুন, তারপরে সাদার উপরে যে বাক্সের যে ঢাকনার যে অংশটা, ওইটাতে আমি হলুদ করবো। একটা কালারফুল জিনিস আমি করার চেষ্টা করছি। তো আপনাদের কেমন লাগছে বলবেন। তো এটা ছোট জায়গা বলে এটা আমি ব্রাশ দিয়ে কালার করছি, অল্প জায়গা বলে করে এর চারদিকটা এরকমভাবে কালার করে নেবো। আর উপরটা যে পিঙ্ক কালার, রানি পিঙ্ক যে এটা কালার, ওই কালারটা দিয়ে আমি পুরোটাতে কালার করে নেবো। তো আমার কাছে একটা এরকম রোলার আছে, রোলারটা দিয়ে আমি পুরোটা কালার করছি। করার ফলে কি পুরো টেনে টেনে করলে একদম প্লেন হয়ে যাবে। আর ওই স্পঞ্জটা দিয়ে করলে একটু এবড়ো খেবড়ো রয়ে যাচ্ছে, নোংরা জমার বেশি চান্স থাকবে, ওই জন্য আমি এটা রোলারটা দিয়ে করছি পুরোটাতে। দেখুন, যেখানে একটু বেশি মনে হচ্ছে আমি পুরোটাতে ঘষে ঘষে করে নিয়েছি। এবারে এই যে স্কাই ব্লু, এটা স্কাই ব্লু না, অ্যাকোয়া কালার, এটা অ্যাকোয়া কালার যেটা, তো সেটা দিয়ে আমি কালারফুল করার জন্য করছি বলে তো এরকমভাবে আমি করছি। এটা নিচেটা রোলার দিয়ে হবে না, কারণ ওই বাক্সের আংটাগুলো আছে, তো এটার জন্য আমি এগুলোকে এমনি এ দিয়ে করছি, স্পঞ্জ দিয়ে করছি। দিয়ে দেখুন পুরোটা আমি রং করে নিয়েছি। নিয়ে শোকাবার পরে আমার কাছে এরকম একটা স্টেনসিলস ছিল, তো এটা অনেক আগের নেওয়া। তো দেখুন এরকমভাবে বসিয়ে প্রথমে ব্রাশের সাহায্যে এটাকে করার চেষ্টা করছিলাম, তো ব্রাশের সাহায্যে অতটা ভালো করে হচ্ছে না, চারিদিকে লেগে যাচ্ছে। একটু মোটা ব্রাশ হলে হয়তো হতো, আরও অনেক মোটা। তো আমি শেষে স্পঞ্জ যেটা টুকরোটা, স্পঞ্জ মানে এটা আমার যেটা বাসন ধোয়ার স্পঞ্জ, সেটাকে আমি নতুন কেটে নিয়ে এই কাজগুলো আমি করি। তো এরকমভাবে দিয়ে এরকম জাস্ট ড্যাব ড্যাব করে দিলেই দেখছি কালারটা খুব সুন্দরভাবে এতে উঠে যাচ্ছে। দেখুন, বেশি করলে ঘষে ঘষে করলে আবার লেগে যাওয়ার চান্স থাকবে, ওই জন্য আমি উপর থেকে জাস্ট ড্যাব ড্যাব করে দিচ্ছি। দিয়ে দেখুন তুলে দিতেই খুব সুন্দরভাবে এটা প্রিন্টটা বসে গেছে। এরকমভাবে অনেকগুলো করে নিচ্ছি সামনেটায়।
আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট সেকশানে বলবেন। তো এরকমভাবে করেছি, করে এই দু সাইডেও দুটো করে দিচ্ছি, সামনেটা একটু বেশি করছি আর দু সাইডে দুদিকে দুটো করব। এটা ইয়েলো কালার করেছিলাম, পরে মনে হচ্ছিলো এটা রানি কালার করলে বেশি ভালো লাগতো। পরে দেখুন আংটি আংটাগুলো আমি এটাকে রানি কালারটা করে দিয়েছি, পিঙ্ক কালার যেটা, কারণ ওগুলো দেখতে তাহলে সুন্দর লাগবে। আপনাদের কেমন লাগছে নিচে অবশ্যই বলবেন, আরও নতুন কিছু দেখতে চাইলে সেটাও বলবেন। দেখুন এবারে এই যে উপরের স্টেন্সিল, এই যে এই যে এটাই ছিল ইউটেন্সিল যেটা কি বলে কাটার, এটাকে আমি সরু যে অংশটা, সরু ফুলটা, এটা আমি এই দুদিকে কিছুটা ডিজাইন করব। এটাও সেম প্রসেসে ড্যাব ড্যাব করেই হয়ে যাবে। এটা অনেকদিন মোড়ামুড়ি হয়েছিল বলে এরকম ছিল, এটাকে সোজা করে ওই জন্য রাখতে হচ্ছে বারবার। দেখুন এরকমভাবে করে নিচ্ছি, নিচেটা একটু আর উপরটা লম্বা করার জন্য এরকম পরের পর খাঁজে করে বসালেই এটা হয়ে যাবে। দেখুন এদিকটায় করেছি, আবার এদিকটাতেও করে দেবো। আর বাক্সটা একটা পিঁড়ের উপরে বসিয়ে করছি বলে এটা একটু বেশি নড়ছে, কারণ উঁচু হচ্ছে তাহলে, নাহলে অনেকটা নিচু হয়ে যাচ্ছিল। দেখুন এরকমভাবে এটাকে পরের পর সাইজ করে বসিয়ে এরকম ডিজাইন করে নিলে হবে। আর দেখুন এবারে হোয়াইট কালার নিয়ে এখানে আমি কিছু ফুল এঁকে দেবো। তো দেখুন এরকমভাবে কিছুই নয়, এটা একদম ইজি প্রসেসে আমি একটা ফুল বানাচ্ছি। আপনাদেরকে খুব স্লোভাবে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে করেছি। যারা আমরা একদম ড্রয়িং পারি না তাদের জন্য এটা খুবই একটা ভালো ডিজাইন, খুব ইজিলি হয়ে যায়। এর জন্য একটু মোটা ব্রাশ নিয়ে করতে হয়। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নিচে কমেন্ট সেকশানে বলবেন, তাহলে আমি আরও নতুন কিছু করার জন্য উদ্যোগী হব, কারণ আমি মাঝে মাঝে এমনি ডিমোটিভেট হয়ে যাই। আর নতুন কিছু দেখতে চাইলে অবশ্যই বলবেন। দেখুন এবার আমি ফার্স্ট এটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে কি করেছি। এরকমভাবে পুরো বাক্সটাই চারিদিকে যেখানে যেমন মনে হচ্ছে ফাঁকা লাগছে সেখানে আমি ফুল করে করে এটাকে পুরো ভরিয়ে দিচ্ছি। তারপর মাঝখানে এই ইয়েলো কালারটা দিয়ে এরকম মোটা একটা ব্রাশ দিয়ে এরকম পুরোটা ভরিয়ে দিচ্ছি ফুলের, যাতে মাঝখানটাও সুন্দরভাবে হয়। এরকম ইয়েলো কালার দিয়ে দেখুন সবগুলোকে করে নিয়েছি। এবার ব্ল্যাক কালার দিয়ে এই প্রথমে পাতাগুলো এঁকে নেবো। শুধু এমনি ফুল ভালো লাগছে না, তো পাতা এরকম করে ব্রাশ দিয়ে এঁকে দিচ্ছি। সব ফুলেই কিছু কিছু পাতা করেছি।
এটা গ্রিন কালার নিয়েছি, আর সব ফেব্রিক কালার ইউজ করেছি। ফেব্রিক কালার হলে কি তাড়াতাড়ি শুকিয়ে যায়, অন্য কালার হলে মানে যেটা সিনথেটিক কালার সেটা শুকাতে চায় না, অনেক টাইম লাগে। তো এরকমভাবে চারিদিকেই ফুলের পাতা করে নিয়েছি। এবারে ইয়েলো যেটা কালার করেছিলাম তার মাঝখানে এরকম ব্ল্যাক কালার দিয়ে ডট ডট করে দিচ্ছি, তাহলে ফুলের ভিতরে যে রেণুগুলো থাকে সে এরকম টাইপের লাগছে দেখতে। দেখুন পুরোটা শুকিয়ে গেছে, এরকম এ করে দিয়েছিলাম, বাইরেটায় রোদে রেখেছিলাম, খুব সুন্দর লাগছে দেখতে। তো এবারে বার্নিশ নিয়েছি, বার্নিশ নিয়ে এটার উপরে কালার করে দেবো। কালার করলে কি হয়, যদি জল টলও পড়ে কি এমনি রাফ ইউজ করলে নষ্ট হবে না খুব তাড়াতাড়ি। দেখুন এটা বার্নি বার্নিশটা বার্নিশটা পুরোটাতে একদম ভালো করে এটা ঘষে দেবো, লাগিয়ে দেবো। তবে বার্নিশটা যখন লাগাবেন এক জায়গায় বারবার ঘষা চলবে না, তাহলে কিন্তু কালারটা উঠে যাওয়ার এ থাকবে। লাগিয়ে দিয়ে একবার করে এরকম টান দেবেন আর সরে যাবেন। দেখুন পুরোটাতে বার্নিশ করে দিয়েছি, তারপর শুকিয়ে কেমন লাগছে অবশ্যই বলবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।